আসসালামু আলাইকুম। ফেলে দেয়া, ভেঙে যাওয়া একটা ফর্মিকের ওয়ারড্রয়ারকে রিসাইক্লিং করে কীভাবে একটি আলনা তৈরি করা যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা ফর্মিকের ওয়ারড্রয়ার ছিল। আপনারা সবাই জানেন যে ফর্মিকের ওয়ারড্রয়ারগুলো বেশি দিন যায় না, ড্রয়ারগুলি লাগতে চায় না, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। সেটাকেই কাজে লাগিয়ে আমি একটি আলনা তৈরি করেছি। এই ড্রয়ারগুলি আমি খুলে ফেলেছি। ড্রয়ারগুলি ফেলে দিয়ে এভাবে আমি একটি আলনা তৈরি করেছি। এখানে হ্যাঙ্গার দিয়ে হ্যাঙ্গিং করে রাখা যায়। পাঞ্জাবি, শার্ট, বাচ্চাদের শার্ট, গেঞ্জি। এখন আর বাচ্চাদের কাপড় খুঁজে দিতে হয় না, সহজেই ও এবং ওর বাবা সহজেই কাপড় খুঁজে পায়। রেগুলার ইউজের কাপড়গুলো এভাবে সাজিয়ে রাখলে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। উপরে এক পাশে আমি কোরআন শরীফ আর এক পাশে জায়নামাজ, আর মাঝখানে একটি টব দিয়েছি। এটি একটি মাটির ব্যাংক থেকে আমি তৈরি করেছি টবটি। মাটির ব্যাংক ভরে গেলে আপনারা যদি মুখের অংশটা শুধু ভাঙেন তাহলে নিচের অংশটা খুব সহজে একটি টব হিসেবে কাজে লাগানো যায়। ধন্যবাদ, খোদা হাফেজ।